নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি সাগর। আজ আপনাদের কাছে আপনাদের রিকোয়েস্টে, আপনারা অনেকদিন ধরে বলছিলেন কিছু কম রেঞ্জের শাড়ি দেখান দাদাভাই, তো আজ আপনাদের জন্য কিছু ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক, তার উপর হ্যান্ড কাঁথার উপর কাজ আছে। এটা টোটাল শাড়িটা হ্যান্ড কাঁথার উপর কাজ থাকছে। এগুলো রেঞ্জ থাকবে খুবই রিজনেবল এবং কিছু চান্দেরি সিল্কের ওপর ব্লক প্রিন্টেড শাড়ি নিয়ে এসছি। তো আজকে আপনাদের কাছে ফার্স্ট শাড়ি শো করছি। এগুলো পিওর ব্র্যান্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর হ্যান্ড কাঁথা শাড়ি। এগুলো কোনো সিলমার্ক থাকবে না, কিন্তু লুক দেবে পিওর সিল্কের মতন। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। এই থাকছে শাড়িটা। এই কাজটা টোটাল হ্যান্ড কাঁথার উপর কাজটা করা হয়েছে। এই থাকছে বডি পোর্শন, এটা থাকছে ব্ল্যাক কালারের উপর। শাড়িগুলো প্রচণ্ড সফট এবং লুক দেবে পুরো পিওর সিল্কের মতনই, পিওর কাতান সিল্কের মতনই লুকটা আসবে। এই থাকছে বডি কালার, এটা থাকছে আঁচল পোর্শন। এই শাড়িগুলোর বিপিও থাকবে, বিপিতে থাকবে একটা হাতার কাজ থাকবে বিপিতে। এই থাকছে শাড়িটার পোর্শন, এটা থাকছে ব্ল্যাকের ওপর। কমপ্লিট বডিতে যাবে এই কাজটা, কমপ্লিট বডিতে যাবে এই কাজটা। এগুলো রেঞ্জ থাকছে 1625, 1625 টাকা, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। কিন্তু এগুলো সিওডির ক্ষেত্রে আপনাদের চার্জেস লেগে যাবে। সরালাম। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর হ্যান্ড কাঁথা শাড়ি এগুলো। নেক্সট একটা দেখাচ্ছি অরেঞ্জ কালারের ওপর, এগুলো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর হ্যান্ড কাঁথা শাড়ি। এই থাকছে বডি কালার।
এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচলের কাজটা। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে বডি পালা, বডি পোর্শন। পুরো শাড়িটা টোটালটা হ্যান্ডের ওপর কাঁথার কাজ করা হয়েছে, একটু দেখে নিতে পারেন উল্টো দিকটা। এগুলো কোনো মেশিনে না, টোটালটা হ্যান্ডের কাজটা করা হয়েছে। এই শাড়িগুলো বানাতেও প্রচুর টাইম লেগে যায়। জাস্ট ব্যাঙ্গালোর সিল্কের ওপর বলে এই প্রাইসে পেয়ে যাচ্ছেন, কিন্তু শাড়িটা লুক দেবে পুরো পিওর সিল্কের মতো, কোনো পাতলা জালজালে না। শাড়ি একটা ফোল্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সফট আছে, পাতলা জালজালে হলে স্টিচের কাজ করতেও পারবে না। এই থাকছে বডি কালার, বডি পোর্শন, বডিতে যাবে এই কাজটা। এই থাকছে শাড়িটা। বুকিংয়ের জন্য এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে পারেন। এগুলো রেঞ্জ থাকছে 1625, অল ইন্ডিয়া শিপিং ও শিপিং চার্জেস ফ্রি। সিওডির ক্ষেত্রে আপনাদের চার্জেস লেগে যাবে। নেক্সট একটা দেখাচ্ছি, এটা ফাদার কাজ করা হয়েছে বডিতে। এই থাকছে বডি কালার, এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন। কাজটা টোটালটা স্টিচের কাজ করা হয়েছে। এটা থাকছে বিপি পোর্শন, বিপিতে যাচ্ছে হাতার কাজ থাকবে বিপিতে। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর এগুলো হ্যান্ড কাঁথা শাড়ি। কমপ্লিট বডিতে যাবে এই কাজটা, কমপ্লিট বডিতে থাকছে এই কাজটা। এগুলো রেঞ্জ থাকছে 1625, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। সরালাম। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের ওপর।
ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর এগুলো কাঁথা স্টিচের কাজ। এই থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে বিপি পোর্শন, বিপিতে যাবে হাতার, বিপিতেও থাকবে হাতা স্টিচের কাজ থাকবে। এগুলো টোটালটা হ্যান্ডের উপর কাজটা করা আছে। এই থাকছে বডি কালার, আর কমপ্লিট বডিতে যাবে এই লুকটা, কমপ্লিট বডিতে থাকছে এই লুকটা। দুর্দান্ত শাড়িগুলো, কোয়ালিটিও খুব ভালো। বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিতে পারেন। এগুলো রেঞ্জ থাকছে 1625, all India shipping charges free. Next একটা দেখাচ্ছি ইয়েলো, সরি ইয়েলো না, এটা চন্দন টাইপের কালারটা। এটা থাকছে শাড়িটা কমপ্লিট লুক থাকবে এই কাজটা, শাড়িটা কমপ্লিট লুক থাকবে এই কাজটা। টোটালটা হাতে কাঁথার কাজ করা আছে। এই থাকছে বডি কালার, বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, আঁচলে পিককের কাজ করা হয়েছে কাঁথার ওপর। বিপি থাকবে সেম, বিপি থাকছে সেম কাঁথার কাজ করা থাকছে। এগুলো রেঞ্জ থাকছে 1625, all India shipping charges free. আমাদের কালেকশন ভালো লেগে থাকলে প্লিজ পেজটা ফলো করে দেবেন এবং প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এই রেঞ্জে দুর্দান্ত কালেকশান এগুলো। এই থাকছে বডির কাজ থাকবে এটা, এটা থাকছে কমপ্লিট বডির কাজ থাকবে এই কাজটা কাঁথা।
আঁচলেও থাকছে মাল্টি কালারের ওপর কাঁথার কাজ। আঁচলেও থাকছে মাল্টি কালারের ওপর কাঁথার কাজ। এগুলো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর বানানো বলে প্রাইসে পাচ্ছেন। এগুলো পিওর না, এগুলো তো সিলমার্কও থাকবে না। কোয়ালিটি কিন্তু পিওর লুকটা দেবে আপনাদেরকে পিওর সিল্কের মতন। এই থাকছে আঁচল পোর্শন, সরি বিপি পোর্শন, বিপিতেও যাচ্ছে কাঁথার কাজ থাকবে বিপিতে। এরপর কিছু রেপ্লিকা কালেকশন, সরি রেপ্লিকা বলছি, এগুলো চান্দেরি সিল্কের উপর থাকছে। চান্দেরি সিল্কের উপর ব্লক থাকছে। এটা থাকছে বডি কালার, বডি থাকছে নেভি ব্লু কালারের ওপর। এই থাকছে বডি কালার। এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে বডির কাজ, এটা থাকছে আঁচল পোর্শন। বিপি থাকছে সেম কালারের ওপর, বিপি থাকছে রানিংয়ে। এর রেঞ্জ থাকবে 1250, all 1250, all India shipping free. এগুলো রেঞ্জ থাকছে 1250, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। এগুলো চান্দেরি সিল্কের উপর ব্লক প্রিন্টেড থাকছে, সঙ্গে থাকছে একটা জরি ইঞ্চি বর্ডার থাকছে। নেক্সট একটা দেখাচ্ছি স্টিল গ্রে কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি স্টিল গ্রে কালারের উপর। এই থাকছে বডি কালার, এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে বডি কালার। প্রতিটা শাড়িতে থাকছে বিপি থাকছে। এগুলোর লেন্থ থাকবে 6.5 মিটার।
এটা থাকছে শাড়িটা কমপ্লিট বডি, চান্দেরি সিল্কের ওপর ব্লক প্রিন্টেড শাড়ি। চান্দেরি শাড়িগুলো প্রচণ্ড সফট, কাতান সিল্কের মতনই প্রায়। সব কালার আপনাদেরকে একটা এক পিস করে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে রানি কালারের ওপর, এটা থাকছে রানি কালারের ওপর, চান্দেরি সিল্কের ওপর ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে বডি কালার। এই থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এটা থাকছে বডির কাজ, বিপি থাকবে সেম কালারের ওপর, সঙ্গে থাকছে একটা জরির বর্ডার থাকছে। এই থাকছে কমপ্লিট লুক শাড়িটা, এটা থাকছে শাড়িটা কমপ্লিট লুক। বুকিংয়ের জন্য এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এগুলো রেঞ্জ থাকবে 1250, 1250 টাকা, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের ওপর, নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের ওপর। এই থাকছে শাড়িটা, এটা থাকছে শাড়িটা বডি কালার, এটা থাকছে আঁচল পোর্শন, প্রতিটা শাড়িতে বিপি থাকবে, সাথে থাকছে ইঞ্চি বর্ডার জরির পাড়। খুব রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি। এগুলো রেঞ্জ থাকছে 1250, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। সিওডির ক্ষেত্রে চার্জ।
নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন কালারের ওপর। এটা থাকছে বডি পোর্শন, এটা থাকছে শাড়িটার বডি পোর্শন। এই থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডি। প্রতিটা শাড়িতে বিপি মাস্ট থাকছে সেম কালারের ওপর। এই থাকছে শাড়িটা কমপ্লিট লুক, এটা থাকছে শাড়িটার কমপ্লিট লুক। এগুলো রেঞ্জ থাকছে 1250, 1250 টাকা, all India shipping free. Next থাকছে একটা অরেঞ্জ কালারের ওপর। এই থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এটা থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এটা থাকছে বডি পোর্শন। বিপি থাকছে প্রতিটা শাড়িতে, বিপিটা আলাদা করে দেখাচ্ছি না। এই থাকছে শাড়িটা কমপ্লিট লুক। এগুলো রেঞ্জ থাকছে 1250, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। বুকিংয়ের জন্য এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। আর প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, একটু সাপোর্ট করবেন। আগামী দিনে আপনাদের জন্য যাতে নতুন নতুন কিছু কালেকশান এনে দেখাতে পারি, এইটুকু।
নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের ওপর। এই থাকছে বডি কালার, এটা থাকছে বডি কালার। এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডির লুক, এটা থাকছে কমপ্লিট বডি। বুকিংয়ের জন্য এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। এগুলো রেঞ্জ থাকবে খুবই রিজনেবল, 1250 টাকা, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। নেক্সট একটা দেখাচ্ছি স্কাই ব্লু কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি স্কাই ব্লু কালারের ওপর। ব্লকটা খুব সুন্দর। এই থাকছে বডি কালার, এটা থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডি। বিপি প্রতিটা শাড়িতেই থাকছে, বিপি আলাদা করে আর দেখাচ্ছি না, বিপি প্রতিটা শাড়িতেই থাকবে। এগুলো লেন্থ থাকবে 6.50 মিটার। এই থাকছে কমপ্লিট বডি। এটা থাকছে বডি কালার।
এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডি। প্রতিটা শাড়িতেই থাকছে বিপি, সেম কালারের উপরে বিপি থাকবে। এই থাকছে শাড়িটা কমপ্লিট লুক, এই থাকছে শাড়িটা কমপ্লিট লুক। প্রচণ্ড গ্লেজি এবং প্রচণ্ড সফট। বুকিংয়ের জন্য এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে পারেন। প্লিজ কমেন্টে জানাবেন শাড়িগুলো আপনাদের কেমন লেগেছে। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাকের ওপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডি। এই থাকছে শাড়িটা কমপ্লিট লুক, এই থাকবে শাড়িটা কমপ্লিট লুক। দুর্দান্ত শাড়িগুলো প্রতিটা। এগুলো চান্দেরি সিল্কের ওপর ব্লক প্রিন্টেড। নেক্সট একটা দেখাচ্ছি ক্যাডবেরিজ কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ক্যাডবেরিজ কালার বা চকলেট কালারের উপর। এই থাকছে শাড়িটা বডি কালার।
এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডি, প্রতিটা শাড়িতে বিপি থাকছে। এই থাকছে শাড়িটার কমপ্লিট লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট লুক। সরানো। প্রতিটা শাড়ির আঁচল পাড়ের পোর্শনে একটা করে জরি স্ট্রাইপ থাকবে ইঞ্চি বর্ডারের মতো। নেক্সট একটা দেখাচ্ছি মেরুনিশ রেড কালারের ওপর, এটা থাকছে বডি কালার, এটা থাকছে শাড়িটার আঁচল বডি কালার। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন। বিপি প্রতিটা শাড়িতে মাস্ট থাকছে, আলাদা করে আর দেখাচ্ছি না। এগুলোর লেন্থ থাকবে 6.50 মিটার। এই থাকছে শাড়িটার কমপ্লিট লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট লুক। এগুলো দেখানোর সঙ্গে সঙ্গে সোল্ড হয়ে যাবে আমি জানি। তো যা ফার্স্ট বুকিং করবেন তাকেই শাড়ি পারচেস করা হবে। আর এগুলোর ক্ষেত্রে কোনো সিওডি চার্জ মানে শিপিং চার্জেসটা ফ্রি করে দেওয়া আছে। সিওডি নিতে গেলে আপনাদেরকে এই সিওডি চার্জেসটা লাগবে। এগুলো রেঞ্জ থাকছে 1250, অল ইন্ডিয়া শিপিং ও শিপিং চার্জেস ফ্রি। আজকের মতো আসি, নেক্সট ডে আদার্স কিছু আপনাদের যা শাড়ি দেখার ইচ্ছা থাকবে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা আমাদের বাড়িতে ভিজিট করেও শাড়ি নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সোনামুখী, বাঁকুড়া।